বাচ্চা নিই নাই। আর সত্যি কথা বলতে কি, আমার যখন বিয়ে হয়েছে আমি তো অত কিছু বুঝতাম না। তো যাই হোক, ভুলে ভালে একটা বাচ্চা হয়ে গেছে। এখন আমি মা, আমি তো আর ফালাইতে পারবো না। আমি রিয়ামণি আপনাদের সামনে চলে আসছি আমার কিছু জীবন কাহিনী কথা বলার জন্য। আমি একজন ডিভোর্সি মেয়ে, আমার একটা বাচ্চা আছে। তো প্রথমেই বলি, আমার একটা বাচ্চা আছে, এটার জন্য আমি কোথাও স্থান পাচ্ছি না, বাবা মা গ্রহণ করতে আসে না, জামাইও ফালাই রেখে গেছে, জামাইও ভালো না, ঠিক মতো খাওয়ান পরান দেয় না। তো আমি চাইতাছি যে এমন কোনো ছেলে বা এমন কোনো ব্যক্তি যদি থাকে যে আমাকে বিয়ে করবো, আমার বাচ্চা সহকারে গ্রহণ করব, যদি পাইতাম তাহলে বিয়ে করতাম।
হুম। পরিবারে কে কে আছে?
পরিবারে কে কে আছে বলতে শ্বশুর শাশুড়ি সবাই আছে, বাপ মা সবাই আছে, নাই বলতে এমন কোনো লোক নাই, সবাই আছে। কিন্তু সবাই থাকতো, কেউ নেই, আমি একা।
হুম। <clears throat> তো বিয়ে হয়েছিল কত বছর বয়সে?
বিয়ে হয়েছে তখন আমার বয়স এগারো।
এগারো বছর।
জি।
এত অল্প বয়সে বিয়ে দিছে?
বিয়ে হয়েছে এক প্রকার, যার সাথে বিয়ে হয়েছে সে জোর করে বিয়ে করছে।
জোর করে করছে। মানে আপনার পরিবার কিছু বলেনি?
আমার পরিবারের সবাই মানে দুই ফ্যামিলির লোক মিলা, মানে ছেলে অনেক পছন্দ করতো, পরে দুই ফ্যামিলির লোক মিলাই বিয়ে দিছে। দেওয়ার পরে এখন কপাল খারাপ হইলে যা হয় তাই হয়েছে।
হুম, আচ্ছা। <clears throat> সংসার করছেন কত বছর?
করছি চার পাঁচ বছর,
চার পাঁচ বছর। বাচ্চা নিয়েছেন কত বছর গেলে?
বাচ্চার বয়স দুই বছর,
মানে বিয়ের কত বছর পরে বাচ্চা নিয়েছেন?
তিন বছর পরে।
তিন বছর পরে। বর্তমানে আপনার হাজবেন্ড কোথায় আছে?
হাজবেন্ড কোথায় আছে আমি বলতে পারি না,
কেন?
কারণ আমার সাথে সংসার করা অবস্থায় অন্য অন্য মেয়েদের সাথে তার অনেক সম্পর্ক ছিল, পরকীয়া করতো, তারপরে জুয়া খেলতো, বিভিন্ন তার নেশা পেশা ছিল। লাস্ট টাইমে সে আমাকে একবারে ফেলে রেখে চলে গেছে।
তাই?
জি।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি একটা ভালো মনের মানুষ, কারণ আমি বাচ্চাটা নিয়ে কাজ কামও করতে পারতাছি না, মনে করেন চাকরি করব, চাকরি করতে পারতাছি না, বাসা বাড়িতে দুই একটা কাজ করি, তা প্রতিদিন তো করতে পারি না, বাচ্চা নিয়ে তো আর প্রতিদিন কাজ করা সম্ভব না, সব বাসায় কাজ করা সম্ভব না, কোনো রকম কাজ করি বাচ্চা নিয়ে নিয়ে। তো মনে করেন বাচ্চা তো আর সবাই সব জায়গায় পছন্দ করে না, তো এই আর কি, ওই মানুষের লাঠি উষ্টা খাইয়া তারপরে মনে করেন কাজ করতেছি। তো এইভাবে আমার জীবন চলতেছে। তো এভাবে আর কতদিন, এভাবে তো আর জীবন চলে না। আমার বাচ্চারও তো একটা ভবিষ্যৎ আছে, আমারও তো পুরো লাইফ আছে, লাইফটা তো কাটাতে হবে, তার জন্য এখানে আসছি। যদি কোনো দয়াবান ব্যক্তি থাকে যে আমাকে পছন্দ করে বা আমার বাচ্চা সহকারে গ্রহণ করব, তাহলে তাকে আমি বিয়ে করব।
আচ্ছা, এত কম বয়সে আপনার বা- বাচ্চা নিলেন কেন?
বাচ্চা নিই নাই। আর সত্যি কথা বলতে কি, আমার যখন বিয়ে হয়েছে আমি তো অত কিছু বুঝতাম না, তো যাই হোক ভুলে ভালে একটা বাচ্চা হয়ে গেছে। এখন আমি মা, আমি তো আর ফালাইতে পারবো না, ছেলেরা তো ফালাই দিতে পারে, তাদের তো মনে করেন মায়া দয়া বলতে কোনো কিছু নাই, কিন্তু আমি মা, আমি জন্ম দিচ্ছি, আমি কই ফালাবো বলেন?
কে বলছে ছেলেদের মায়া দেওয়া নাই? আর সব ছেলে তো আর এক না ভাই।
জানি না সব ছেলে কীরকম, কিন্তু আমার লাইফে যেটা ঘটছে সেটা তো সেই দিক থেকে তো আমি কোনো ছেলেকে ওইভাবে দেখতে পারতাছি না বা পছন্দ করতে পারতাছি না। এই জন্যই তো লাইভে আসলাম, যদি দেখি ওরকম কোনো ভালো মনে মানুষ যদি পাই যে সব কিছু যাই না শুই না মাই না আমাকে বিয়ে করব, গ্রহণ করব, তাহলে আমিও তাকে বিয়ে করব।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, এই যে এত কম বয়সে যে বাচ্চাটা নিয়েছিলেন, ঠিক আছে, তখন কি আপনার কোনো সমস্যা হয় নাই?
হ্যাঁ, বাচ্চা নেওয়ার পরে সমস্যা হয় না এটা না, সমস্যা হয়েছে অল্প বয়সে যেহেতু বাচ্চা নিছি, তো মনে করেন মাঝে বাচ্চা নেওয়ার পরে মাঝে মধ্যে পেটে ব্যথা করতো, ডাক্তার দেখাইছি, তো এই জন্য বললো যে অল্প বয়সে বাচ্চা নিচ্ছে এই কারণে এই সমস্যাটা দেখা দিছে, কারণ অল্প বয়সে বাচ্চা নেওয়া ঠিক না, অল্প বয়সে বিয়ে হয়েছে।
হুম। আচ্ছা,
তো এখন সমস্যাটা নাই, সমাধান হয়েছে, ডাক্তার দেখাইছি, ভালো হয়েছে।
এখন ঠিক আছেন?
জি।
আচ্ছা আপু, <clears throat> আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে বলতে, দর্শকের উদ্দেশ্যে এটাই বলার যে আমার মতো মেয়েদের যদি আপনারা সাহায্য করেন বা আমাদের মতো মেয়েদের পাশে দাঁড়ান, তাহলে আমি মনে করব আমার মতো আরও অনেক মেয়ে আছে, তাদের কোনো সমস্যা হবে না, তারাও মনে করেন একটা সংসার খুঁজে পেব পাইব বা
হুম।
মনে করেন তারা সুন্দরভাবে বাচ্চা নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারবো।